নাকি বুঝতেছি না তো, হ্যাঁ?
আপা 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 এত ব্যস্ত থাকি, আপনি রাগ করেন না আমার উপরে। মানে আমি যে আপনাকে এখন ফোন দিলাম, এই ফোন।
এটা তো আমি জানি। হ্যাঁ, কালকে আমি খুব কষ্ট পাইছি আপনি আমার ফোনটা ধরেন নাই। কিন্তু এটা কেন করতেছেন এই কয়দিন থেকে আমি বুঝতেছি না। কারণ আপনি, হ্যাঁ, আপনি কি আমার কোনো কথায় দুঃখিত আমার উপরে?
কেন তা হবে কেন? আপনি ফোন ধরতে পারেনি আপা, যখন আপনি ফোন দিয়েছিলেন সে সময় আমি আর একটা ফোনে ছিলাম। তো আমি চিন্তা করলাম যে এই ফোনটা শেষ করে আমি আপনাকে ফোন দিব।
শেষ করে কথা বলেন, এইজন্যই আরেকটা ফোনে থাকলেও শেষ করে কথা বলেন।
তো পরে
হুম।
পরে আপনাকে ফোন দিতে আমার আর খেয়াল ছিল না, মানে অন্য একটা কাজে বিজি হয়ে গিয়েছিলাম, হয়েছে অবস্থা।
ব্যস্ত মানুষ এটা আমিও জানি। হ্যাঁ, আপনার কাছ থেকে ভরসা পাই।
তো বলেন।
হ্যাঁ, এমন তো না যে না আপনি আমাকে পুরাটা বিজনেস নিয়ন্ত্রণ করবেন। আমি একটু ভরসা পাই, এটাই যা, আর কিছুই না। হ্যাঁ। <clears throat> কালকে ফোন দিছিলাম, সেদিন তো ইটিএলটা নিয়ে, ইটিএলটা তো লাভ হইল না। হ্যাঁ। <clears throat>
আপা শুনেন, সব শেয়ারে লাভ হবে না, এটা আমরা অবশ্যই মাথাতে রাখবো।
তখন হুম।
আমাদের 10টা শেয়ার কিনে 6টাতে লাভ করব, এই মানসিকতা রাখবো, আর 4টাতে লস করব। এই লস হবেই। পৃথিবীর এমন কোনো অ্যানালিস্ট নাই, এমন কোনো কৌশল নাই যে কৌশলে 10 বার শেয়ার কিনলে 10 বারই লাভ হবে। আপনি পৃথিবীর যে ব্যবসায়ী করেন, আপনি গার্মেন্টসের পণ্য সাপ্লাই দেন দেশের বাইরে, আপনার দু একটা শিপমেন্ট বাতিল হয়ে যাবে কোনো একটা সমস্যার কারণে। আপনি বিদেশ থেকে পণ্য নিয়ে আসেন জাহাজে করে, এলসির ব্যবসা করেন, দেখবেন 10 বার আনলে পরে 3 বার 4 বার বা 3 বার 2 বার আপনার পণ্য নষ্ট হবে, আপনি বিক্রি করতে পারবেন না। তো পৃথিবীর এমন কোনো ব্যবসা নাই যে ব্যবসাতে 10 বার করলে পরে 10 বারই লাভ হবে। শেয়ার ব্যবসাতে আপনার এটা আশা করবো কেন? আমরা চান্স নেব, আমরা ক্যালকুলেটিভ চান্স নেব, আমরা সঠিক জায়গায় কিনবো, সঠিক জায়গায় বিক্রি করব, আমরা প্রতিবারই সঠিক কাজটা করব, আমরা পরিকল্পনা করব এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করব। আমরা হাউজে গিয়ে চোখ বন্ধ করে কারো কথা শুনে শেয়ার কিনবো না। এর ফলে যদি আমার লাভ হয় তাহলেও আমি জানবো আমার কেন লাভ হলো, যদি আমার লস হয় তাহলেও আমি জানবো আমার কেন লস হলো।
না, না,
আমি লাভ করলাম, লস করলাম, কেন লাভ হলো লস হলো আমি যদি না জানি, তাহলে ওই ব্যবসা তো করার দরকার নাই কোনো।
শুনেন শুনেন, এক মিনিট শুনেন। আমি না ওই দামে কখনো কেনার পক্ষপাতী ছিলাম না। হ্যাঁ, এই যে ৳১০, হ্যাঁ, যখন দেখলাম যে না আপনারাও নিচ্ছেন, তো এই জন্য নিলাম।
হুম।
কিন্তু আমার সবসময় টার্গেট নিচেই, বুঝছেন?
তা আপনাকে আমি তো এই ইটিএল কিনেছি 10 টাকায় না, আমাদের ইটিএল কেনা ছিল 9 টাকা 30 পয়সায়।
হ্যাঁ, ১০।
সেই ইটিএল এ প্রফিট করা হয়েছে একবার 10 টাকা 30 পয়সায়।
ওই
তারপরে ইটিএল যখন নেমে আসছে এর পরে তারপরে আমরা শেয়ারটা কিনেছি 9 টাকা 80 পয়সা, 9 টাকা 70 পয়সা, এরকম জায়গাতে শেয়ারটা কেনা হয়েছে।
ওই
আমরা এখনও স্টিল লাভে আছি এবং আমরা 11 টাকায় গেলে পরে শেয়ারটা বিক্রি করে দেব, এরকম একটা পরিকল্পনা আছে আমাদের মনের মধ্যে। তো শেয়ারটা এখনও খারাপ হয়নি, ওয়েট করেন।
হ্যাঁ, না আমি তো লসে লসে পড়বো না ইনশাআল্লাহ। আমার তো আগেরও কিনা আছে। হ্যাঁ, আমার তো ১০ পয়সা হইছে যে ১০ পয়সা, ৳১০ ১০ পয়সা আর ৳১০। তো আমি ৳৯.৮০ও বসাইছিলাম কিন্তু পাই নাই। কিন্তু কালকে আর বসাই হ্যাঁ, কালকে আর বসাই নাই, সেদিনই বসাইছিলাম, পাই নাই।
জি জি
তো হ্যাঁ, আমি তো সবসময় একটু বেশিই নেই কিন্তু আমি বেশি নেই নাই। ৩০,০০০ নিছি তো ৩০,০০০ নিছি।
জি।
তো আমার আরো ৩০,০০০ নেয়ার ইচ্ছা ছিল। কিন্তু চিন্তা করলাম আপনার সাথে কথা বলে নেই। এটা কি আসলেও কি ৳১২-১৩ যাবে নাকি এইখানেই বসে থাকবে? ৳১২-১৩ যদি যায় তাহলে আরো ৩০,০০০ নিবো।
ওইভাবে শেয়ার কিনতে হয় না আপা। কিনেছেন, আমাদের আপাতত টার্গেট 11 টাকা। আমরা সারা বছর ব্যাংকে টাকা রেখে 10% পাই, আমরা প্রফিট ম্যাচুর ডেটে প্রফিটে যদি 10% পাই 50% শেয়ার ছেড়ে দিই। এটা হচ্ছে আমাদের কৌশল। যাই হোক, তো ইটিএল নতুন করে এখন এই জায়গাতে বাই দিয়েন না।
আজকে ডাউন হলে নিবো না।
ও যদি বাই দিতেই চান তাহলে পরে অন্ততপক্ষে 10% প্রফিটের ক্ষেত্রে আপনার কাছে ম্যাচুর শেয়ার আছে 10 টাকা 30 পয়সা পার করা সাপেক্ষে আপনি নেবেন। ম্যাচুর মাল 11 টাকাতেই বিক্রি করে দিবেন 60 করে, যদি ম্যাচুর দিনে পান।
হ্যাঁ।
11 টাকা লেভেলে শেয়ারটাতে 11 টাকা, 11 টাকা লেভেলে শেয়ারটাতে বেশ ভালো সাপ্লাই আছে।
আর যদি ৳১১ যায় আজকে বিক্রি করবো না?
এই সাপ্লাইটাতে শেয়ার কি করে সেটা দেখবো আমরা, দেখার পরে তারপরে যদি এন্ট্রি দিতে হয় তাহলে 11 টাকা পার করার পরে আমরা এন্ট্রি দিব, এখন না।
ভাই ৳১১ তাহলে কিছু সেল দিব?
ডেফিনেটলি আমরা দিব 11 টাকা, 11 টাকা 30 পয়সা, 11 টাকা 20 পয়সা, 9 টাকা 90 পয়সা এরকম জায়গাতে আমরা সেল দিব, কারণ মাথার উপরে আমাদের সাপ্লাই আছে।
পুরাটা কেনা দাম, বুঝছেন?
জি
আমার কেনা দামই তো ৳১১ আগেরটাই। হ্যাঁ, এখন আমি আবার ৳১০ ১০ পয়সা দিয়ে ৩০,০০০ নিলাম। এখন গড় কত পড়ছে দেখি নাই। কিন্তু আমার তো এভারেজ ৳১১ তো আমার আগেরই কেনা।
জি, ঠিক আছে, ওটা 11 টাকা রেটে কিছু শেয়ার সেল দেন।
তাহলে আমি আবার
ওটা 11 টাকা সাপ্লাইটা কি করছে, সাপ্লাইটা পার করতে পারছে কি না, কত স্প্রেডের ক্যান্ডেল নিয়ে কি রেঞ্জের ক্যান্ডেল নিয়ে সাপ্লাই পার করছে, সাপ্লাই পার করার সময় আমার ভলিউমটা কেমন হচ্ছে, আমরা বিভিন্ন রকম ক্যালকুলেশন করে আমরা সাপ্লাই পার হওয়ার পরে এন্ট্রি দিব।
এই তো এইটাই জানা।
আপাতত সাপ্লাই লেভেলে আমরাও সাপ্লাই দিব শেয়ার।
বুঝতে পারছি। হ্যাঁ, তাইলে আজকে আমি যদি যাই তাহলে আমি কিছু ছেড়ে দেই। ৫০,০০০ ছেড়ে দেই। আমার তো প্রায়
আজকে কি করে যাবে আপনার শেয়ার 9 টাকা 70, আজকে কততে ক্লোজ হয়েছে শেয়ারটা? শেয়ারটা ক্লোজ হয়েছে 10 টাকায়, 10 টাকা থেকে খুব বড় জোর 11 টাকায় যাবে, 10% লাভ। হ্যাঁ, 11 টাকায় গেলে পরে অবশ্যই শেয়ার সেল করবেন।
ওইটাই তো, ওই কথাই তো বলছি। ৳১১ তো সেল দিব।
জি,
হ্যাঁ, ৳১১ ৫০,০০০ সেল দিয়ে দিব। হ্যাঁ।
10% profit is huge profit.
হ্যাঁ, আমি ৫০,০০০ সেল দিয়ে দিব ৳১১। আর আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, এডিএনটেল তো মানে আবার গেইন করলো। হ্যাঁ, গেইন তো নিলাম।
এডেন্টেল তো আপনার শেয়ার, আমি তো আপনাকে শেয়ারটাতে বলেই দিয়েছিলাম যে শেয়ারটা কোথা থেকে কোথায় যাবে। তো এডিএন টেলিকম নিয়ে আমার তেমন কোনো জানাশোনা নাই আপা। এডিএন টেলিকম আবার একটু কমে, আর একটু কমবে মনে হয়, কমলে পরে তখন নিয়ে নেন আবার 58 টাকা 57 টাকা এরকম জায়গাতে।
আমি নেই নাই, আমি ছাড়ছি।
আমি ছাড়ছি তো, ছেড়ে দিছি।
Good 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 good, fine.
নেব, হ্যাঁ নেব। আমি প্রায় ৩-৪ টাকার মতো প্রফিট পাইছি, ৳৪। হুম।
Good good.
বুঝছেন? তো নিয়ে নিছি। তো ওইটা ছেড়ে দিছি। আবার নেবো কত ডাউন হবে তা তো বুঝতেছি না। তো ডাউনটা আপনি কি বলে বলে দিতে পারবেন কত যেতে পারে?
ডাউন আপা ওই 58 টাকা 50 পয়সা এরকম জায়গাতে শেয়ারটা আবার এন্ট্রি দেওয়া যায় কিনা চিন্তা ভাবনা করে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আর ডোরিন পাওয়ারটা কি এখন নেয়া যায়?
ডোরিন পাওয়ার আপা আর একটু পরে নিন, কেমন? ও একটা সাপ্লাইয়ের মুখে পড়েছে আমি দেখতে পাচ্ছি। আমরা নতুন করে আর বাই দিব না। আমাদের কিছু শেয়ার হাতে আছে, কিছু শেয়ার সেল হয়ে গিয়েছে। ও একটু পার করুক এই জায়গাটা, কেমন? এই জায়গাটা একটু বিপজ্জনক জায়গা, ভালো ভলিউম পাচ্ছে। ডোরিন পাওয়ার যদি বাড়ে তাহলে পরে অনেক বাড়বে। তো এটা ডোরিন পাওয়ার, বিপিপিএল, এসপিসিএল এই শেয়ারগুলোতে উপরে ওঠার অনেক স্পেস আছে। যদি উপরে ওঠার অনেক স্পেস থাকে তাহলে পরে আমরা কেনার ক্ষেত্রে তাড়াহুড়া করবো কেন? ও আমাদেরকে থুয়ে যাবে না, আমাদেরকে নিয়েই যাবে। রানার অটো যেমন আমাদেরকে নিয়ে গিয়েছে, আমরা যেমন এসপিসিএল এ 45 টাকাতে এন্ট্রি দিয়েছিলাম, আমাদেরকে নিয়ে গিয়েছে 45 টাকা থেকে 55 টাকা, 10%-এর প্রফিট হয়েছে। আমাদের যেমন বিপিপিএল আমাদের এন্ট্রি ছিল,
বলেন কিছু, অটো নিয়ে কিছু বলেন।
বিপি শেষ করি। বিপিপি আপনি নিয়ে বলবো। বিপিপিএল আমাদের যেমন কল ছিল 13 টাকা 30 পয়সায়, ওখান থেকে আমরা যেমন প্রফিট নিয়েছি। এখন এই শেয়ারগুলোতে একটু কারেকশান যদি হয়, আমি আশা করছি যে বিপিপিএল আমি আবার 16 টাকা 70 পয়সা এরকম জায়গাতে পাবো, 16 টাকা 60 পয়সা এরকম জায়গাতে।
কেন ৳17 তো পার হয়েই গেছে, ৳17 পার হয়ে গেল না?
হোক, ও আরেকবার এখানে আসবে, আসতেই পারে। যদি আসে কিনবো, যদি না আসে ধরেন চলে গেল, সেক্ষেত্রেও ধরার বুদ্ধি আছে, আমরা সে সমস্ত কৌশল অবলম্বন করব। আমরা এই শেয়ারগুলো অনেক খেললেও একটু রেস্ট নিতে পারে।
সেদিন আপনি বলছিলেন হ্যাঁ, ৳16 ক্রস করলে নেয়া যায়, তাইলে এখন নেয়া যায় তো?
16 টাকা, 16 টাকা ক্রস করলে নেওয়া যেত, কিন্তু 16 টাকা ক্রস করলে কি আপনি নিয়েছেন? শেয়ারটা তো 16 টাকা ক্রস করে 18 টাকা উঠেছিল। তো এখন ও ডেফিনেটলি একটা ভালো একটা মুভমেন্টে আসছে, কিন্তু আমি এই শেয়ারটা নিয়ে এই মুহূর্তে একটু সতর্ক।
হুম।
আমরা প্রফিট বুক করেছি, কিছু শেয়ার তো থাকেই, 100টা শেয়ার কিনলে পরে 25টা শেয়ার আমরা রাখি সবসময়, ওটাকে পার্সু করার জন্য, ওটাকে নারিশ করার জন্য। ওটা যদি কমে তাহলে পরে আমরা 75টা শেয়ার আবার কিনবো ওই শেয়ারটাতে, এই শেয়ারটা যেটা সেল করে দিয়েছি।
হুম।
আর যদি বেড়ে যায় তাহলে পরে আমরা বাড়তি রেটে গিয়ে পরে কিনবো এই শেয়ারটা।
আচ্ছা সেটা এখন।
বিপিপিএল, এসপিসিএল, ডোরিন পাওয়ার এগুলো তো আমাদের সাজেশন ছিলই কেনার জন্য।
না, ডরিনটা তাহলে কবে নিব? আপনি আমাকে একটু বলেন, ডরিনটা কবে নিব?
আচ্ছা, ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ার কেনার ক্ষেত্রে আপা, ডোরিন পাওয়ার কেনার ক্ষেত্রে আপনাকে পরামর্শ দেব কোথায় কেনার জন্য, একটু দাঁড়ান।
জি।
ডোরিন পাওয়ার আমি রবিবারের দিন আপনাকে সিগন্যাল দেবো। ডোরিন পাওয়ার যদি কিনেন তাহলে পারে স্টপ লস মেলাখানি নিচে হয়। যদি কিনতেই চান আজকে ডোরিন পাওয়ার, সেক্ষেত্রে আমার পরামর্শ হবে যদি কিনতেই চান তাহলে ডেফিনেটলি আপনার স্টপ লস সেট করবেন 30 টাকা 90 পয়সায়, বুঝতে পারছেন?
হুম, হুম।
তো স্টপ লস আপনি এখনই নিতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে 30 টাকা 90 পয়সায় এই শেয়ারটা আপনি এন্ট্রি দিবেন, লস নিয়ে বাড়ায় যাবেন।
নিব, নিব।
30 টাকা 90 পয়সার নিচে যদি প্রাইস ক্লোজ দিয়ে যায়, 30 টাকা 90 পয়সার নিচে ক্লোজ,
৳২০.৬০।
30 টাকা 90 পয়সায় লস নিয়ে নেবেন, আপনি এখন কিনতে পারেন এই শেয়ারটা, অথবা এই শেয়ারটাকে ছেড়ে দেন, ও উপরের দিকে গেলে পারে একবার যেতে পারবে না, ও উপরের দিকে গেলে পারে একবার নামবে। তো আমাদের কাছে শেয়ারটা, এই শেয়ারটা নাই, আমাদের কাছে বিপিপিএল আর এসপিসিএল আছে। ডোরিনের ব্যাপারটা, ডোরিনের মনে হয় কত, যাই হোক ডোরিনের ব্যাপারটা আমরা
আমান ফিট নেওয়া যায় এখন? আমান ফিট?
আমান ফিট আমি কবে বলেছি বলেন, আজকে কিনতে যাচ্ছেন?
আমি তো না না না, আমি তো সেই 22 টাকা লেভেলেই নিতে চাইছিলাম, কিন্তু ওই অন্যান্য দিকে আমার নজর চলে গেল, পরে আর এটার দিকে তাকালাম না।
আমান ফিট আমাদের, আমি দিয়েছিলাম, আমান ফিট দিয়েছিলাম এই শেয়ারটাতে আমি এই কত রেটে আমি দিয়ে আজকে আমাদের ম্যাচিউর ডেট শেয়ারটাতে
হ্যাঁ, 24 টাকা, 24 টাকা, হ্যাঁ, 24 টাকা রেট।
24 টাকা, 24 টাকা রেটে আমি এটা দিয়েছিলাম। তো মোটামুটি 10% গ্যাপ হয়ে গিয়েছে। এই শেয়ারটাতে আজকে কিছু প্রফিট নেওয়া উচিত, কেমন?
আমি শুনছি, ওইটা আমি শুনছি, কিন্তু এখন কি নেওয়া যায় কিনা আমি ওইটা জানতে চাচ্ছি।
না, প্রফিট আমরা নিব, আপনি নিতে চাইলে নেন, অসুবিধা কি, আমরা নিব না আজকে।
ও, তো এই কথাটা কেমন হয়ে গেল না? তার মানে আমি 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 আপনার কাছে ভালো যুক্তি পরামর্শ চাইলাম, আপনি আমাকে ঠেলে দিলেন সাগরের পাড়ে, সাগরের পাড়ে ঠেলে দিলেন।
<laughs>
হ্যাঁ, এটা হইলো?
না, আমি তো বলছি যে আমরা নিব না, আমরা আজকে শেয়ারটা প্রফিট টেক করার চেষ্টা করব।
আচ্ছা যাক, হ্যাঁ, আফতাবটা নিয়ে একটু বলেন, আফতাবটা আমি কি এখন কি আফতাব কি অপেক্ষা করব নাকি করব না, কি করব?
আফতাব বাবা, আমি বের হয়ে যেতে পারি সেটা থেকে, আজকে কনভার্ট করতে পারি।
আচ্ছা, আমি তো আর বের হতে পারবো না, আমার তো বিগ অ্যামাউন্ট ওইখানে, আমি তো
আর না হলো আমি যদি দেখি ও 36 টাকা 50 পয়সা নিচে নেমে যাচ্ছে, তাহলে পরে আফতাব থেকে আমি বের হয়ে যেতে পারি। ও যদি উঠে আমি পরে আমি ওকে এন্ট্রি দিব, আপাতত দিব না, বিরক্ত করলো খুব শেয়ারটা।
পরে বসে।
তো এই শেয়ারটা থেকে বের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে আজকে আমার, বের হয়ে গিয়ে আমি অন্য শেয়ারে কনভার্ট করব।
তো অ্যাকচুয়ালি আফতাব আসলে এরকম বিরক্ত করে না, কিন্তু এইবার কেন করতেছে এটাও বুঝতেছি না।
আর না, এত বিরক্ত করলে এই শেয়ারটা নিয়ে থাকা যাবে না।
হুম।
আমি এটাকে
এখনো টাকাটাও দেয় না, দেখছেন?
তো এটাকে আমি দেখেন ফোন আসছে, আমি ধরবো।
বছরের টাকাটা এখনো দেয় নাই। বুঝছেন মাহমুদ ভাই?
না, আমি এটাকে কনভার্ট করতে পারি আজকে। এটাকে কনভার্ট করে খান ব্রাদার্স, ডোমিনেজ, তারপরে এরকম শেয়ারগুলোতে আরও কিছু শেয়ার আছে, এই শেয়ারগুলোতে আমরা এন্ট্রি দিতে পারি।
তাহলে আজকের জন্য কি কোনটা আপনার পছন্দের টার্গেট?
খান ব্রাদার্স আছে, ডোমিনেজ আছে, ওরিয়েন্ট ইনফিউশন তৈরি হচ্ছে, এখন আমরা এন্ট্রি দিব না, ওরিয়েন্ট ইনফিউশন রেডি হোক, কাঁচা আছে এখনও। ওকে রেডি হলে পরে ওরিয়েন্ট ইনফিউশনে আমরা এন্ট্রি দিব কিনা দেখবো। আর
না, আজকের দিনে আমি আর কোনোটা এন্ট্রি দিব না। আজকের দিনে আমি মানে যদি ছাড়া যায় তাহলে ছাড়বো, বুঝছেন? যদি কোনোটা।
ওকে আপা, Thank you. এই যে একটা ফোন আসছে আমার, আমি একটু ফোনটা রিসিভ করি। Thank you, আসসালামু আলাইকুম।
আলাইকুম, জি, আল্লাহ হাফেজ। জি।